সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি শোবিজ সেলিব্রিটিদের নিয়ে দেশ টিভির বিশেষ আয়োজন শুভ মুক্তিতে। আমি আফতাব আপনাদের সঙ্গে আছি।
ওনার নাম আলী আফতাব, দেশ টিভির Entertainment হেড, অর্থাৎ বিনোদন সাংবাদিক দেশ টিভির। পাশাপাশি আরেকটা পত্রিকায় কাজ করেন, সম্ভবত দৈনিক বাংলাদেশ প্রতিদিন সম্ভবত। ওনার এখান থেকেই শবনম বুবলির বিয়ের খবরটি প্রচার হয়েছিল এই দেশ টিভি থেকে, পঁচিশ তারিখ বারোটা সাতচল্লিশ মিনিট। তাদের পরে নিউজটি আপলোড করেছে জনকণ্ঠ ছয়টা সাঁইত্রিশ মিনিট, সন্ধ্যা ছয়টা সাঁইত্রিশ মিনিট। অর্থাৎ এই নিউজটার উৎস হলো এই দেশ টিভি। আর এই আফতাব আলী বা আলী আফতাব দেশ টিভিকে কিন্তু অবিশ্বস্তার অবিশ্বস্ততার দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছেন ক্রমান্বয়ে। আমি ব্যক্তিগতভাবে বলি অথবা বুবলি দর্শক ভক্তদের পক্ষ থেকে বলি, দেশ টিভির মান সম্মান রক্ষায় তাকে শোকজ করা উচিত অথবা তাকে দ্ব্যর্থহীনভাবে বের করে দেওয়া উচিত। বের করে দিয়ে দর্শকদেরকে জানানো উচিত যে মিথ্যা সংবাদ প্রচারের অভিযোগে তার সাথে দেশ টিভির সম্পর্ক ছিন্ন করেছে। এর কারণ হলো কি, দেশ টিভির সংবাদের নিচে লেখা থাকবেন এস লেখা আছে, এস সোর্স, অর্থাৎ সোর্সটি এই নিউজের সোর্সই হলো দেশ টিভির টেবিলে বসে বসে এরা লিখেছে। এই আলী আফতাবের অধীনে কাজ করে রেজওয়ান সিদ্দিকী। রেজওয়ান সিদ্দিকী আবার এটা নিয়ে রিপোর্ট করেছে। রিপোর্টে ব্যবহার করা হয়েছে শবনম বুবলির বিভিন্ন সিনেমার দৃশ্য শরীফুল রাজের সাথে, ধরেন দেয়ালের দেশ, লোকাল, সরি আরও আছে কি জানি না, দেয়ালের দেশ সিনেমার বিভিন্ন কার্ড ব্যবহার করে বলছে যে শবনম বুবলির সাথে শরীফুল রাজের বিয়ে হয়েছে। এরপরে দেখেন যোগ সাজেশটা কোথায়। এরপরে এখান থেকে গেল, ফোন করলো জনকণ্ঠের সাংবাদিক শরীফুল রাজকে। শুনুন,
কোনো প্রবলেম না। আমার মনে হয় যে আপনি আপনি একটা কাজ করেন, আপনি একটা কাজ করলে খুব ভালো হয়। আপনার দেশ টিভির যে হচ্ছে নিউজের হেড, ওর সাথে ফোনে একবার কন্ট্যাক্ট করে ট্রাই করেন। আমার মনে হয় যে উনি তো এত বড় সেলিব্রিটি না যে ওনার সাথে পাবেন না, ওনাকে ফোনে পাবেন না বা দেখা করতে পারবেন না। নতুন নতুন ড্রামা হবে, এগুলোকে আপনারা প্রমোট করবেন?
আর শরীফুল রাজ সরাসরি উত্তর দিয়েছে, দেশ টিভির নিউজ হেড অফ নিউজকে ফোন করেন, সে কোথায় পেল এ নিউজ তাকে জিজ্ঞেস করেন, তার কাছে জানতে চান।
কারণ দেশ টিভি থেকে এই নিউজটি ছড়ানো হয়েছে। এখন কথা হলো, এই যে দেশ টিভি এই নিউজটা ছড়ালো, বা জনকণ্ঠ বা সহ আরও বারো চোদ্দোটা টেলিভিশন পত্রিকা এটা ছড়ালো, যদি এই দেশে সামাজিক যোগাযোগ মাধ্যম না থাকতো, ফেসবুক ইউটিউব না থাকতো, তাহলে কিন্তু আমরা সবাই দেশ টিভির এই খবরটিকে সত্য হিসাবে গ্রহণ করতাম। তাহলে শবনম বুবলির পরিবারে শবনম বুবলির অবস্থা কি হতো, দর্শকদের কাছে কি হতো, তার বাবা মার কাছে কি হতো, তার সন্তানের কাছে তার অবস্থাটা কি হতো? এই মিথ্যা সংবাদের কারণে শবনম বুবলির ভাবমূর্তি কতটা ক্ষতি হতো। তিনি হয়তো জেন্টেল, ভদ্র হওয়ার কারণে এর বিরুদ্ধে অ্যাকশন নেন নাই, কাজে ব্যস্ত থাকার কারণে তিনি কোনো ব্যবস্থা নেন নাই। এখন যদি শবনম বুবলির সেই ধরনের আগ্রাসী হতো বা অন্য কুইনদের মতো উগ্র হতো, তাহলে শবনম বুবলি কি করতেন? শবনম বুবলির ক্ষতি হয়েছে, শবনম বুবলির পরিবারের ক্ষতি হয়েছে, শবনম বুবলিকে নিয়ে যারা সিনেমা করছে তাদের কাছেও তো সাময়িকভাবে কিছুটা ক্ষতি হয়েছে। সবচাইতে বেশি ক্ষতি হয়েছে এই নিউজের কারণে দেশ টিভির। দেশ টিভির সবচাইতে ক্ষতি হয়েছে। দেশ টিভির সংবাদ মানুষ বিশ্বাস করতে চাইবে না, আস্থা নষ্ট হয়ে যাবে। দেশ টিভির বিরুদ্ধে একসময় অনেক অভিযোগ ছিল, সেগুলো বাদ দিয়ে তারা তাদের লোগো চেঞ্জ করেছে, পলিসি চেঞ্জ করেছে, কালার চেঞ্জ করেছে, যাতে মানুষের দৃষ্টিভঙ্গি পরিবর্তন হয়। কিন্তু আসলে ভিতরে লোক তো তারাই রয়ে গিয়েছে যারা চালায়, তাই না? এখন কেন তারা মিথ্যা জিনিসের উপরে আশ্রয় নেয়? আসুন এই দেশ টিভির আরেকটি এই এই উপস্থাপক, এর কি বলে আলী আফতাব বা আফতাব আলী, তার প্রোগ্রামে জায়েদ খানকে দেখুন।
আজ আমাদের সঙ্গে এমন একজন মানুষ আছেন,
মামা তুমি আমাকে কেমন আছেন বললে খুব বিব্রত হই মামা, তোমার সাথে আমার লং টাইম ফ্রেন্ডশিপ।
এটা একদম
আপনি এটা আমাকে ব্যক্তিগত আক্রমণ করছেন, আপনি আমাকে তো ব্যক্তিগত আক্রমণ করতে পারেন না।
না ব্যক্তিগত আক্রমণ, আমি তো এটা জানতেই চাইতে পারি যে না না না
না না না না, এগুলোতে আমি এগুলোতে আপনি আমার ব্যক্তিগত নিয়ে প্রশ্ন করছেন, এটা আপনার, এটা তো সাবজেক্ট না। আপনি বিনোদন সাংবাদিকের কাজ কি?
না
বিনোদন সাংবাদিকের কাজ বিনোদন।
দেখেছেন, এটি কিন্তু একটি জায়েদ খান খেপে গিয়েছে তার উপরে, খুব রেগে গিয়েছে, তাই না? খুব ক্ষুব্ধ হয়েছে। এই ক্ষোভ, রাগ, উঠে যাওয়া, প্রশ্ন সব কিছুই কিন্তু সাজানো। সিনেমার প্রচারণা viral হইতে হবে যে জায়েদ খান এই অনুষ্ঠান থেকে উঠে চলে গিয়েছেন, তাহলে প্রোগ্রামটা হিট হয়ে যাবে, viral হয়ে যাবে। এরা এই সাজানো প্রোগ্রাম করে, অর্থাৎ এটা একটা সাজানো সংবাদ। শবনম বুবলির বিরুদ্ধে যে নিউজটি করেছে দেশ টিভি, এটাও কিন্তু সাজানো সংবাদ। জায়েদ খানের সাথে এই আফতাব আলীর আরেকটা খবরাখবর দেখুন।
মামা তুমি আমাকে কেমন আছেন বললে খুব বিব্রত হই মামা, তোমার সাথে আমার লং টাইম ফ্রেন্ডশিপ।
এটা এক
মামা তুমি আমাকে কেমন আছেন বললে খুব বিব্রত হই মামা।
এটা
দেখেন তারা কতটা ঘনিষ্ঠ।
অর্থাৎ এই আফতাব আলীও এক সময় জায়েদ খানের সাথে রাজনীতি করত। আসলে তো এরা সাংবাদিক না, তাই না? এরা পার্টি টাটি করতো, এখন এসে আসছে। কোনটা যে উচিত, বক্তৃতার মঞ্চে যেভাবে মিথ্যা কথা বলতো, তারা সাংবাদিকতার উপস্থাপনার চেয়ারটিকে সেভাবেই মনে করে এবং বক্তৃতার মঞ্চে মিথ্যা কথা বলতে বলতে তারা রাজনীতিকে কলঙ্কিত করেছে। সেখান থেকে এসে জায়গা না পেয়ে সাংবাদিকতায় এসে সাংবাদিকতার চেয়ারটিকেও মিথ্যা বলতে বলতে কলঙ্কিত করে ফেলছে এবং সেই কলঙ্ক কিন্তু একুশে টেলিভিশনের মতো একটি স্বনামধন্য বড় চ্যানেলের গায়ে লেগে গেল। দেখেন, দেশ টিভি কোনোদিন এই কথাটি কিন্তু সত্য প্রমাণ করতে পারবে না যে শবনম বুবলির সাথে শরীফুল রাজের বিয়ে হয়েছে তেরোই মে। তেরোই মে শবনম বুবলি কোথায়? তেরোই মে আসলে শবনম বুবলি জঙ্গলি সিনেমার শুটিং সেটে। দশ তারিখেই তিনি চলে গিয়েছেন জঙ্গলি সিনেমার শুটিং সেটে সিয়ামের সাথে। সেখানে শবনম বুবলি ব্যস্ত, আর দেশ টিভি এদিক দিয়ে শবনম বুবলিকে শরীফুল রাজের সাথে বিয়ে দিয়ে দিয়েছে। তাহলে ভবিষ্যতে দেশ টিভির কোনো খবর যদি আপনি ফেসবুকে দেখেন, রাগ করে কি সেটার নিচে মন্তব্য করবেন, গালি দিবেন? না, নিচে যদি মন্তব্য করেন তাহলে দেশ টিভির লাভ হবে, viral হবে। বরং not interested দিয়ে দিবেন, উপেক্ষা করবেন, দেখবেন না, কোনো রকম ক্লিক করারও দরকার নেই, অথবা not interested মারবেন, অথবা ক্রস মেরে দিবেন, অথবা মিথ্যা সংবাদ হলে রিপোর্ট করে দিতে পারেন। হ্যাঁ, not interested সবচেয়ে ভালো। নিউজ যদি মিথ্যা হয় তাহলে রিপোর্ট, ফেক নিউজ হিসাবে রিপোর্ট করে দিতে হবে। এতে কি হবে, অনেক মানুষের উপকার হবে। অনেক মানুষ ভুল বুঝে তাদের সংবাদে ক্লিক করবে, সময় নষ্ট হবে, বিরক্ত হবে, বিভ্রান্ত হবে, মাথায় চাপ তৈরি হবে মিথ্যা সংবাদের কারণে। তাহলে মানুষের উপকার করার জন্য ক্রস করে দিতে হবে, not interested করে দিতে হবে, বা রিপোর্ট করে দিতে হবে ফেক নিউজ অভিযোগ দিয়ে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।